আমাদের যে বিষয়ে আলোচনা হয়েছে মধ্যে নিশ্চয়ই প্রফেসর আলী রিয়াজ সাহেব আপনাদের সামনে বলেছে। ইনফ্যাক্ট নতুন কিছু বলার মতো আজকে ডেভেলপমেন্ট নাই জুলাই জাতীয় সনদ দুই বাস্তবায়নের বিষয়ে কোন প্রক্রিয়ায় বাস্তবায়ন করা যায় সেই বিষয়ে আলোচনার জন্য আজকে আমাদেরকে আহ্বান করা হয়েছিল আমরা যে কাগজগুলো টেবিলে পেয়েছি তার মধ্যে উনত্রিশটা দল যে লিখিত মতামত দিয়েছে বাস্তবায়ন প্রক্রিয়া সম্পর্কে সেগুলো সব সংকলিত করে আমাদের সামনে রাখা তারপরেও লিখিত মতামত প্রাপ্তির পরেও সেই বিষয়টা কম্পাইল করে ঐকমত্য কমিশন একটা সংক্ষিপ্ত কাগজ এখানে প্রণয়ন করেছে দেখা যায় মোটা দাগে ছয়টা মতামত এসছে রাজনৈতিক দল সমূহের পক্ষ থেকে কমিশন আলোচনার মধ্য দিয়ে চারটা বিষয় আলোচনার জন্য এখানে সংক্ষিপ্তভাবে যে জুলাই সনদ কীভাবে বাস্তবায়ন করা যায় তার মধ্যে একটা সাজেশন দিয়েছে অধ্যাদেশ প্রণয়নের মধ্য দিয়ে নির্বাহী আদেশ প্রণয়নের মধ্য দিয়ে গণভোট এবং বিশেষ সাংবিধানিক আদেশ এর মধ্যে অধ্যাদেশ এবং নির্বাহী আদেশ এগুলোর মধ্য দিয়ে সেই সমস্ত জুলাই সনদের সেই সুপারিশগুলো বাস্তবায়ন করা যাবে যেগুলো সংবিধানকে স্পর্শ করে এ বিষয়ে লিখিত মতামত মৌখিক মতামত আমাদের সবসময় দেয়া ছিল এবং অন্যান্য রাজনৈতিক দলের পক্ষ থেকেও একই রকম মতামত দেয়া হয়েছে প্রশ্ন আসছে সংবিধান সংশোধনের সংক্রান্ত যে মৌলিক বিষয়গুলো নির্ধারণ করা হয়েছে ওনাদের ভাষায় আমরা মনে করি সংবিধান সংক্রান্ত সব কিছুই মৌলিক বিষয় তারপরেও সেই মৌলিক বিষয় হিসেবে উনিশটি বিষয়কে চিহ্নিত করা হয়েছে এগুলো বাস্তবায়নের জন্য কি প্রক্রিয়া অনুসরণ করা যায় সেই বিষয়ে মতামতের জন্য কমিশন বৈঠক ডেকেছিলেন প্রত্যেকে প্রত্যেকের মতামত দিয়েছে সর্বশেষ আমরা বক্তৃতা দিয়েছি আমাদের মতামত এবং অন্যান্য রাজনৈতিক দল সমূহের পক্ষ থেকে যে সমস্ত মতামত এসছে সেগুলোর উপরে আমরা আলোচনা করেছি এবং যৌক্তিকভাবে গ্রহণযোগ্য যে প্রস্তাবগুলো এসছে সেগুলোকে সমর্থন করেছি যেমন আশু বাস্তবায়নযোগ্য যে কোনো সুপারিশ যেগুলো জুলাই সনাদ অন্তর্ভুক্ত হয়েছে সেগুলো বাস্তবায়নাধীন আছে এবং সম্পূর্ণ বাস্তবায়ন করতে পারে বর্তমান অন্তর্ভুক্ত সরকার অধ্যাদেশ জারের মাধ্যমে নির্বাহী আদেশের মধ্য দিয়ে অথবা অফিস আদেশ অন্যান্য বৈধ যে কোনো প্রক্রিয়া যে সমস্ত প্রস্তাবগুলো আশু বাস্তবায়নযোগ্য নয় অথচ বাস্তবায়ন করার সুযোগ আছে সেই সুপারিশগুলো বাস্তবায়নের জন্য এই সরকার উদ্যোগ নিতে পারে এমনকি সমাপ্তও করতে পারে যদি সম্পন্ন না হয় পরবর্তী সরকার সেটা ধারাবাহিক কন্টিনিউশন রাখবে বাস্তবায়ন করে আর জুলাই সনদের সমস্ত সুপারিশ বাস্তবায়নের জন্য অঙ্গীকার আবদ্ধ হয়ে রাজনৈতিক দলগুলো নির্বাচনী ম্যানিফেস্টোতে অন্তর্ভুক্ত করে জাতির কাছে প্রতিশ্রুতিবদ্ধ থাকবে যে যারাই ম্যান্ডেট পাবে পার্লামেন্টে যাবে তারা এগুলো বাস্তবায়নের জন্য অঙ্গীকারাবদ্ধ থাকবে চার যে সমস্ত বিষয়গুলো সংবিধান সংশোধনের সংক্রান্ত সেই বিষয়গুলো এখন প্রতিশ্রুতি আকারে অঙ্গীকার আকারে স্বাক্ষর করে সেই প্রতিশ্রুতিগুলো বাস্তবায়নের জন্য পরবর্তীতে গঠিত জাতীয় সংসদের দুই বছরের মধ্যে সমস্ত সংশোধনীগুলো বাস্তবায়নের জন্য প্রতিশ্রুতিবদ্ধ থাকে এইভাবে আমাদের বিষয়গুলো আমাদের পক্ষ থেকে বলা হয়েছে এখানে প্রশ্ন এসছে যে প্রভিশনাল কনস্টিটিউশনাল অর্ডার জারির মধ্য দিয়ে এই সাংবিধানিক সংশোধনীগুলোকে এখনই কার্যকর করা যায় কি না কোনো কোনো রাজনৈতিক দল পক্ষ থেকে এই প্রস্তাব দেয়া হয়েছে এবং লিখিত সাজেশনও একটি রাজনৈতিক দল দিয়েছে আমি সেই বিষয়ে আমার বক্তব্য দিতে চাই আমাদের দলের পক্ষ থেকে এখানে কিছু রেফারেন্স এসছে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় প্রোক্লেমেশন আকারে যে সমস্ত কনস্টিটিউশনাল আর্টিকেলের ক্ষেত্রে প্রোক্লামেশন জারি করা হয়েছে রাষ্ট্র পরিচালনা করা হয়েছে সেই একই প্রক্রিয়ায় যেন এটা করা হয় আমরা তার প্রতি উত্তরে বলেছি যখন কনস্টিটিউশনের আংশিক অথবা পূর্ণাঙ্গ স্থগিত থাকে তখন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে এইরকম প্রক্লেমেশন জারি করতে হয়েছে হয় কিন্তু সেগুলোর লেজিটিমেসি দেওয়া হয়েছে পরবর্তী জাতীয় সংসদে সংশোধনী সাংবিধানিক সংশোধনী গ্রহণ করার পদ্ধতি যেমন তখন চতুর্থ সংশোধনের মাধ্যমে যে বাক্সাল প্রতিষ্ঠা করা হয়েছিল একদলীয় শাসন ব্যবস্থা সেটাকে বিলুপ্ত করে বহুদলীয় গণতন্ত্রের পথন মুক্ত করা হয় পঞ্চম সংশোধনের মধ্য দিয়ে পর সেই দ্বিতীয় জাতীয় সংশোধন আর অন্যান্য সংশোধনী যেগুলো এসেছিল সেটা গণতন্ত্রের জন্য গণমাধ্যমের জন্য বিচার বিভাগের জন্য একটা বৈপ্লবিক পরিবর্তন নিয়ে এসে সেই পঞ্চম সংশোধনী গৃহীত হয় কিন্তু সেটা সংবিধানের নির্দিষ্ট আর্টিকেল এবং সংবিধানের আংশিক অথবা পূর্ণাঙ্গ স্থগিত থাকাকালীন সময়ে করা যায় আমরা এখন দ্বৈত সংবিধানের মধ্যে যেতে পারি না কেউ কেউ প্রশ্ন তুলেছেন সাংবিধানের ধারাবাহিকতা আছে কিনা সেটা সাংবাদিক সাংবিধানিকতা কি আমাদের জবাব হলো এই সরকার সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা করে গঠিত এই সরকার সাংবিধানিক ভাবেই গঠিত হয়েছে আর্টিকেল ওয়ান জিরো সিক্সে উল্লেখ আছে যে রাষ্ট্রে যদি এমন কোনো অবস্থার সৃষ্টি হয় যে কোনো বিষয়ে সংবিধানে উল্লেখ নাই সেই বিষয়গুলোর ক্ষেত্রে কি পদক্ষেপ গ্রহণ করা যায় অথবা সেই প্রশ্নটি রকম আইনানুক এবং জাতীয় গুরুত্বপূর্ণ বিষয় সেই বিষয়টা লক্ষ্য রেখে রাষ্ট্রপতি সেই ব্যাখ্যা চাইতে পারে যেহেতু সংবিধানের নির্দিষ্টভাবে উল্লেখ থাকে না সেই বিষয়গুলো সেটা ওয়ান জিরো সিক্সে কনস্টিটিউশনের ফরমেশন থেকেই অ্যাডভাইজারি রোল অব দি সুপ্রিম কোর্ট হিসেবে উল্লেখ করা আছে সেই বিধান অনুসারে রাষ্ট্রপতি রেফারেন্স চেয়েছে যখন প্রধানমন্ত্রীর পদত্যাগ করেছেন যখন রাষ্ট্রের সংবিধান অনুসারে জাতীয় সংসদকে বিলুপ্ত করা হয়েছে তখন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে নির্বাহী বিভাগ প্রতিষ্ঠার জন্য সরকার প্রতিষ্ঠার জন্য কি ব্যবস্থা গ্রহণ করা যায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বে অ্যাপিলের ডিভিশন সেই মতামত দিয়েছে বলা আছে উপযুক্ত সমানের পর অ্যাটর্নি কে শুনেছি সেই আদেশের কপি নিশ্চয়ই আপনাদের কাছেও আছে সেই আদেশ অনুসারে আর্টিকেল ওয়ান জিরো সিক্স অনুসারে সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা করে এই সরকার গঠিত হয়েছে এবং এই সরকার সংস্কার কমিশনগুলো সংস্কারের পরামর্শ গ্রহণের জন্য গঠন করেছে গ্যাজেটের মাধ্যমে সেই সংস্কার কমিশনগুলো আলাপ আলোচনা সমাপ্ত হওয়ার পরে জাতীয় ঐক্যমত্ত কমিশন গঠন করা হয়েছে গ্যাজেটের মাধ্যমে সেই একটি প্রধান নির্বাহী হিসেবে চিফ অ্যাডভাইজারের আছে এখন সেই পরামর্শ জাতীয় ক্ষমতা কমিশনের আলোচনার মধ্যে সমস্ত রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনার মাধ্যমে যে সংস্কার প্রস্তাবগুলো একমত হওয়া গেছে যদিও এখনো স্বাক্ষরিত হয় না সেগুলো বাস্তবায়ন কি প্রক্রিয়ায় হবে সেটা একটি আর কমিশন আছে কিনা বা কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে সেটা বাস্তবায়ন হবে সে আলোচনা চলছে ঐক্ষমত্ত কমিশনের মতামত হলে সেটা বাস্তবায়নের জন্য তারা সুপারিশ আকারে সরকারের কাছে প্রদান করবেন কিন্তু তার আগে সমস্ত রাজনৈতিক দলগুলো যারা আমরা অংশগ্রহণ করেছি তাদের পরামর্শ নিতে চায় যে কী প্রক্রিয়ায় সাংবিধানিক প্রভিশনগুলো বাস্তবায়ন করা যায় কারণ সংবিধানের বাইরের বিষয়গুলো সম্পর্কে আগেই আলোচনা করেছি এটা সরকার বাস্তবায়ন করতে পারে এখন এই প্রশ্নটা অবশ্যই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন মাননীয় প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে জুনের ছয় তারিখে যে ভাষণ দিয়েছেন সেখানে তিনি বলেছেন এই সনদ হবে জুলাই সনদ হবে একটি জাতীয় প্রতিশ্রুতি এবং সেটা বাস্তবায়নের জন্য সকল রাজনৈতিক দল যারা অংশগ্রহণ করছে তারা অঙ্গীকার আবদ্ধ হবে এবং এই প্রতিশ্রুতি বাস্তবায়ন হবে পরবর্তী সংসদে যারা নির্বাচিত হবেন তাদের মাধ্যমে সেটাই হলো আসলে বৈধ প্রক্রিয়া আমরা সেটাকে সমর্থন করেছি এখনও আমরা বলছি এর বাইরে যদি কোনো আইনগত বৈধ এবং সাংবিধানিক প্রক্রিয়া থাকে সেটার মধ্যে আমরা একমত হব কিন্তু যেই প্রক্রিয়াগুলোর কথা এখানে বিভিন্ন পক্ষ থেকে আলোচনা এসছে সেটার প্রসিজিওরাল মিস্টেকের কারণে যদি উপযুক্ত আদালতে চ্যালেঞ্জ হয় যে কোনো সিটিজেন নিয়ে যায় যদি জিজ্ঞেস করে যে বাংলাদেশের সংবিধান এখন কয়টা এই সংবিধান কে পরিবর্তন করলো কার এখতিয়ার আছে ফোরামটা কি তখন আদালতের উত্তরটা কি হবে আদালত অবশ্যই বলবে যে সংবিধান এখন বহাল আছে সেই সংবিধান অনুসারেই বিচার বিভাগ চলছে প্রশাসন চলছে রাষ্ট্র চলছে সুতরাং এই সংবিধান যদি পরিবর্তিত হয় তাহলে সেই সংবিধান গ্রহণ কি এর বৈধতা কি কোন ফোরামে হয়েছে সেই প্রশ্ন উত্থাপিত হবে তখন পরিবর্তিত সংবিধান অনুসারে রাষ্ট্র চলবে কিনা তখন বিদ্যমান সংবিধানের কি হবে এই প্রশ্নগুলো উত্থাপিত হবে সেই জন্য আমরা বলেছি যে প্রসিজিউরাল মিস্টেকের মাধ্যমে যাতে আমরা একটা ভুল সিদ্ধান্ত না নিই সেটা লক্ষ্য রাখতে হবে সুতরাং যে কোনো রকমের সিদ্ধান্ত নেওয়ার আগে সাংবিধানিক সংশোধনের বিষয়ে যাতে আমরা সঠিক সিদ্ধান্ত নেই সেই জন্য আমরা এই আলোচনাটা করেছি এবং আমরা আমাদের সাজেশন দিয়েছি আমরা এখনও এই সনদ স্বাক্ষরের জন্য প্রস্তুত এবং এই সনাদের সমস্ত প্রতিশ্রুতিগুলো সুপারিশগুলো বাস্তবায়নের জন্য আমরা অভিজ্ঞতা করা হতো এবং এর মধ্য দিয়ে আগামী দিনে আমাদের একটা নতুন পণাতক আমরা নোট অফ ডিসেন্ট খুব বেশি বিষয়ই দেইনি দুই একটা বিষয় আমরা নোট অফ ডিসন দিয়েছি এবং সেটাও প্রসিজিউরাল যেমন আমরা দ্বিপক্ষ বিশিষ্ট পার্লামেন্ট গঠন করার পক্ষে একমত একশো সদস্য নিয়ে গঠন করার পক্ষে একমত কিন্তু তার গঠন প্রণালী যেইভাবে সাজেস্ট করা হয়েছে ক্ষমতা কমিশন থেকে সেই গঠন প্রক্রিয়া সম্পর্কে আমরা দ্বিমত পোষণ করেছি এবং কি বিষয়ে আমরা দ্বিমত পোষণ করেছি কিভাবে করেছি আমরা কীভাবে সেটা উল্লেখ করে নোট অফ ডিসন দিয়েছি আর তার এক্তিয়ার ক্ষমতা সম্পর্কে দায়িত্ব সম্পর্কে যে সাজেশন দেওয়া হয়েছে সেটা সম্পর্কেও আমরা দিব কিন্তু আমরা কিছুই সেটা আমরা ওখানে দিয়েছি এই দুটো বিষয়ে নোট অফ ডিসেন্ট আমরা উল্লেখ করেছি সেটা উল্লেখিত থাকবে এবং সেইভাবেই যদি আমরা ম্যান্ডেট প্রাপ্ত হই আমরা সেইভাবেই বাস্তবায়ন করব দিস ইজ নোট অফ ডিসেন্ট এটা নোট অফ ডিসেন্ট এইরকম না যে ঠিক আছে এখানে আমরা একমাত্র আমাদের নোট অফ ডিসেন্ট থাকবো সেরকম নয় এখানে পার্লামেন্ট থাকুক বা না থাকুক সেই ক্ষেত্রে কনস্টিটিউশনে যে বিধান আছে যখন পার্লামেন্ট সেশনে থাকবে না তখন প্রেসিডেন্ট অর্ডিনেন্স জারি করতে পারে অনুসারে কিন্তু কোন বিষয়ে জারি করবে সংবিধান পরিবর্তনের জন্য অর্ডিনেন্স জারি করার ক্ষমতা ওখানে দেওয়া হয়নি আইন প্রণয়ন যেটা সংবিধানের অনুসারে পার্লামেন্ট যে আইনগুলো পরিবর্তন করতে পারে বা আইন প্রণয়ন করতে পারে সেই ক্ষেত্রটা প্রেসিডেন্ট অর্ডিনেন্সের মাধ্যমে করতে পারে পরবর্তী পার্লামেন্টে প্রথম অধিবেশনের বসার প্রথম ত্রিশ দিনের মধ্যে সেই অর্ডিনেন্স গুলো প্লেস করতে হবে কিন্তু প্রেসিডেন্ট কখনো স্পেশাল কনস্টিটিউশনাল অর্ডার বা যেই নামেই হোক সংবিধান পরিবর্তন পরিবর্তনের